গত বছর জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে দমন পীড়নে অংশ না নিতে বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ। আন্দোলনে দমন পীড়ন চালালে শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ বন্ধ হয়ে যেতে পারে বলে সে সময় সতর্ক বার্তা দেয়া হয়। এ তথ্য জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক।
সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন থেকে গড়ে ওঠে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান। ছাত্র জনতার ওই আন্দোলনের ফল হিসেবে ৫ আগস্ট পতন ঘটে স্বৈরশাসনের। জুলাই আগস্টের ওই আন্দোলন দমনে বিজিবি পুলিশের পাশাপাশি এক পর্যায়ে নামানো হয় সেনাবাহিনীকে, জারি করা হয় কারফিউ। কিন্তু মাঠে থাকলেও সে সময় দমন পীড়নে কোনো ভূমিকা রাখতে দেখা যায়নি বাংলাদেশ সেনাবাহিনীকে। কিন্তু কেন? এর উত্তর জানা গেল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্কের কথাতে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের হার্ডটক অনুষ্ঠানে অংশ নেন তিনি। সেখানে উপস্থাপক গাজা, সুদান ও ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন দেশের পরিস্থিতি সমাধানে জাতিসংঘকে ক্ষমতাহীন মনে হচ্ছে বলে উল্লেখ করেন। যুক্তি খণ্ডাতে উদাহরণ হিসেবে বাংলাদেশকে তুলে ধরেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার। বলেন, জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্রদের ব্যাপক বিক্ষোভ হয়। তখন ছাত্রদের আন্দোলন দমনে ব্যাপক নিপীড়ন চলছিল। তাদের জন্য বড় আশার জায়গা ছিল জাতিসংঘ কি বলে এবং কি করতে পারে। পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক করা হয়, যদি তারা এতে জড়িত হয় তবে শান্তিরক্ষী পাঠানোর দেশ হিসেবে থাকতে পারবে না। ফলশ্রুতিতে পরিবর্তনও দেখা যায়। ফলকার তুর্ক আরও বলেন, প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার সময় ডক্টর ইউনূস জাতিসংঘের কাছে আন্দোলনে যা ঘটেছে সেসব নিয়ে তদন্তের সাহায্য চাইলে এগিয়ে যান তারা। জানান, বাংলাদেশ সফরে এসে তিনি বুঝেছেন আন্দোলনে সহযোগিতা করায় ছাত্র জনতা জাতিসংঘের প্রতি খুবই কৃতজ্ঞ।
Comes as the Republican president moves to around the world, pursuing what he has called a, quote, America that order and issuing stop work orders halting U.S.
সারা বিশ্বে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID সহায়তা বন্ধের বিষয়ে ফলকার তুর্ক বলেন, এই সিদ্ধান্তের সঙ্গে সঙ্গেই বিশ্বের সবচেয়ে ঝুঁকিতে থাকা মানুষগুলোর উপর এর প্রভাব পড়েছে।
A divided U.S. Supreme Court ruled against it, upholding a lower court's decision that the government cannot.
তিনি আশা প্রকাশ করেন ওয়াশিংটনের এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা হবে। ফিলিস্তিনের গাজার পরিস্থিতিকে বিপর্যয়কর উল্লেখ করে ফলকার তুর্ক জানান, সেখানে যা ঘটছে তা নিয়ে সবাই উদ্বিগ্ন। ইশরাত ঝুমা, দীপ্ত বার্তা কক্ষ।